আমার একটা টয়লেট আর একটা কিচেনের কাজ একজন প্লাম্বারকে দেখাইছিলাম, সে 25,000 টাকা আমার কাছে বলছে, 25,000 টাকা চাইছে। তো এই কাজটা আমি আমার ভাতিজা বা ভাগনা ওরা দুজনের নিয়ে করতেছি, কতক্ষণ সময় লাগে দেখি। এখন পাইপ লাগানোর পালা। ভাতিজা এবং ভাগনা ওরা দুজন স্টুডেন্ট, কলেজে লেখাপড়া করে আলহামদুলিল্লাহ।
পাইপ লাগানোর পালা।
ওরা জীবনে কখনো এরকম কাজ করেনি। তো আমি ওদেরকে নিয়ে কাজটা করতেছি, দেখি কতক্ষণে করা যায়। ওদেরকে আমি যখন বললাম যে চল আমার এই কাজটা এত টাকা চাইছে বা আমার এই কাজটা করতে হবে, আমি যেহেতু কাজ জানি, এখন তোরা আমার সাথে শুধু আমাকে সহযোগিতা করবে। তো আমাকে সহযোগিতা করার জন্য ভাতিজা এবং ভাগনা আগ্রহের সাথে আসলো। ওরা বললো যে ঠিক আছে, করতে পারবো, কোনো সমস্যা নাই। তো তাদের সহযোগিতায় আমি কাজটা শেষ করলাম। তো কাজটা করতেছি আর কতক্ষণ সময় লাগে আর কিভাবে করলাম এটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই আপনাদের সুবিধার্থে আমি ভিডিওটা টাইনা টাইনা দিচ্ছি আপনারা দেখার সুবিধার্থে। আমি টয়লেটের ভিতরের অংশটা করা শেষ, এখন দাপন করছি, আর বাকিটা আপনাদের সাথে শেয়ার। এটা বাঁকতে হবে না,
ওই ইটের লেগে এই যে উপরে আছে, এটার সাথে এটা ম্যাচ না, যে এখানে ইটটা ভাঙতে
হ্যাঁ বরাবর হয় না। আচ্ছা ভেঙে দিতে হবে। হ্যাঁ আচ্ছা, আমি ভেঙে দিতেছি, রাখ, বাইর কর বাইর কর বাইর কর, ভেঙে দি দে।
আরেকবার
কাকা কেমন লাগে?
এটা হাতে অনেক মানে শক্তি দরকার।
এই আস্তে, অনেক শক্তির দরকার। আজ জীবনে কোনোদিন করছেন এরকম?
না না, আজকে প্রথম।
প্রথম চালান যাবে না এটা সারাদিন।
সারাদিন চালাইলে ই আর থাকতো না, এই দাঁড়াতে বেশি শক্তি দরকার।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আবার তুমি তো দে বাগনা, তো বাগনার পাল্লা দে, কি অবস্থা দে।
ঝিনঝিনি করে ঝিনঝিনি করে
আজকে জীবনে প্রথমবার তারা এটার এক্সপিরিয়েন্স নিতেছে, দেখে।
দাঁড়াতে।
কেমন লাগে? বন্ধ করো। হ্যাঁ মামা, কও আবার কি অবস্থা?
জি, অনেক হার্ড, কিন্তু ইনশাল্লাহ চেষ্টা করলে সবকিছু পারা যাবে।
সবকিছু পারা যাবো, সারাদিন চালান যাবো নি?
ইনশাল্লাহ। সারাদিন পারা যাবে না, কিন্তু ট্রাই করলে আস্তে আস্তে পারা যাবে।
এই আটটা নিজে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাই আবার আমার কাছে দেওয়ার লাগবে না। এই যে কাজ কমপ্লিট মাশাআল্লাহ। এখন বাস লেভেলটা দেখা পালা, লেভেলটা দেখতেছি, দেখি ঠিক আছে নি। হ্যাঁ, এদিকে ওকে আছে, জায়গা জায়গা দেখতে হবে ঠিক আছে নি। এদিকে ওকে, দেখে এখানে মাটি দিলাম, তারপরে এদিকে এই জায়গায় ওকে, এখানে মাটি দিয়ে নিলাম। এখন এই জায়গায় দেখি, এখন ঠিক আছে 100%। এদিকে গুড জব, হ্যালো, ওকে 100% আছে, ওকে।
ওকে।
পুরোটা একদিন কাজ করলাম, আমাদের 4 ইঞ্চি পাইপ ডালা শেষ। এখন পাইপে আমরা জাম দিতেছি, 4 ইঞ্চি পাইপ লাগানো শেষ, আবার জাম দেওয়ার পালা। 4 ইঞ্চি পাইপ জাম দেওয়া পালা, জাম দিতেছি। জাম দেওয়ার পরে তারপরে বাকি কাজ আবারও করব। তো ভিডিওটা যেন বড় না হয়ে যায় এই জন্য আমি একটা স্পিডের সাথে দ্রুত আপনাদের সাথে শেয়ার করছি। আর লাগবে না। আলহামদুলিল্লাহ, এই কাজটা করতে একদিন সময় লাগছে আমরা তিনজনের। আমি সেই নোয়া লেবার, হেরা দুজন এসে লেবার হিসাবে, তিনজনে হেরা জীবনে কোনোদিন করে নাই, আমি করছি। যাই হোক, এখন কথা হয়েছে এই কাজটা একদিনে কমপ্লিট হয়েছে পুরো টয়লেটটা। এখানে এই পানিটা, এই পাইপটা দিয়ে পানি নামবো, নামবা এদিকে ঠান্ডা যাবে, এদিকে ঠান্ডা যাবে, তারপরে এটা দিয়ে গরমটা নামবো, নামবা এদিকে গরম যাবে, এদিক দিয়ে এদিক দিয়ে এখানে গরম ঠান্ডা মিক্সার হবে। আর এদিকে যে ঠান্ডাটা আছে, ঠান্ডা পানিটা এখানে একটা ঝর্ণা হবে উপরে, আর এখানে এক্সট্রা একটা ঝর্ণা হবে যেটা গরম পানি মিক্সার। আর এদিকে এটা আছে শাওয়ারের জন্য, শাওয়ারের জন্য এটা। আর এটা হচ্ছে কুর্সির মানে কমেটের জন্য, আর এটা হচ্ছে লো কমেটের জন্য। এখানে হাই কমেট লো কমেট হবে। এইটুকু কাজ মোটামুটি আলহামদুলিল্লাহ শেষ। ওই পাশে আছে বেসিন, এই পাইপটার দিকে দেখছো, এই পাশে বেসিন গেছে, মানে বেসিনের লাইন রাখা হয়েছে এই পাশে। আচ্ছা, এদিকে এদিকে বাকি রয়েছে, সাইডে বাড়ি করে নি। এখন এই পাইপটার থেকে বেসিনের পাইপটা বের করতে হইব। বেসিনের পাইপটা বের করার জন্য এখানে আড়া লাগাই নিতেছি। তারপরে এখানে কি করে দেখেন, আমার কাছে এখন এই মুহূর্তে ড্রিল মেশিন নাই যে ড্রিল করব, এটার পরিবর্তে আমি এখন আটা দিয়ে কামড়া চালাই নিতেছি। বাড়িতে দূর থেকে দূর থেকে আতলা কোথায়
হুম। সেনা দাদা ইয়ে করলাম, সিটো করলাম।
না শোনা লাগবে না, আর একটু বাড়াইলাম না শরীরে আটাটা সাইডে দা, সাইডে একটু বাড়াই দিতি, সাইডে দা একটু বাড়াই দিলাম, আর কম হয়েছে, আর সাইডে তো বাড়াই দে।
নিচে। এদিক দিয়া।
হ্যাঁ এমনি বাড়াই নিতে হবে। হ্যাঁ সাইড সাইড।
বাড়ায় লাগা। এসে দিলে তো হইতো না কাকু, ভরে যাবো গা।
বেশি সেটা ঔষধ বেশি তো বেশি হয়ে গেছে।
এখানে পাইপ ছিদ্র করার জন্য আমার কাছে ড্রিল নাই, আর ড্রিল না থাকায় আমি আগুন দিয়ে পাইপটা পুইরা তারপরে এটাকে ছিদ্র করতেছি। তবে পাইপটা ছিদ্রটা অ্যাকুরেট হয়েছে না, কারণ হচ্ছে এখানে পাইপ যেটা আছে এটা বেশ একটা ভালো না, তার কারণে অ্যাকুরেট হয় নাই। তারপরেও যেটুকু হয়েছে চলার মতো চলবে। তো আপনারাও চাইলে এরকমভাবে কাজ চালিয়ে নিতে পারেন। এরকম ছিদ্র করার পরে খেয়াল রাখবেন ভালো করে, এখানে আপনি পাইপ লাগানোর পরে সিমেন্ট দিয়া চতুর্দিকে আপনি ভালো করে দিয়ে দিতে হবে, আর নয়তো এখানে লিক করার সম্ভাবনা থাকে। আমি একটা টয়লেট এবং একটা কিচেনের জন্য পুরো আন্ডারগ্রাউন্ড কইরা এই যে মালামালগুলো লাগাইলাম। এখানে কত টাকার মালামাল গেল, কী কী মালামাল আনলাম, এগুলো আপনাদের সাথে এখানে শেয়ার করছি। দাম কত এই মেমোতে আছে, আপনারা দেখে নিতে পারেন। আমি আর বিস্তারিত বললাম না, আপনাদের সুবিধার্থে আমি ভিডিওটা শুরু করার জন্য আমি শর্টকাট আপনাদেরকে দেখিয়ে দিলাম। আমি দুইবার মালামাল আনছি, একবার আনছি 13,400 টাকা, আবার আনছি কিছু মালামাল যেটার রেসিপ্ট আপনাদেরকে দেখাইতেছি, দেখাই দিলাম এখানে। আর কিছু মাল ফেরত দিছি। তো 13,400 টাকা থেকে 13,400 টাকা, তারপরে ফেরত দিয়া বাকি আবারও আনলাম 4,065 টাকার মাল। 13, 14, 15, 16, 17, 17,000 সামথিং। গাড়ি ভাড়া সহ মালামাল 18,000 টাকার আসছে।
এদিক থেকে এদিকে যে এদিকে এসে বেসিনের লাইন আর এখানে ওয়াশিং মেশিনের লাইন, এগুলো এইভাবে দিছে। মোটামুটি কাজটা শেষ আলহামদুলিল্লাহ। আর এই সাইডে এদিক দিয়ে গেছে পাইপ দুইটা গরম ঠান্ডা, এদিক দিয়ে যায় এদিকে যে এই পাশে এখান দিয়ে যায় এখানে উঠবে। এটা একটু কাজ বাকি রয়েছে, এটার মালামাল নাই, এই জন্য আজকের মতো বিদায়। হলো টয়লেটের সম্পূর্ণ কাজ শেষ হয়ে গেছে। এই যে বেসিনের লাইনটা এদিক দিয়ে না এখানে দিছি, আর এটা শাওয়ারের লাইনটা এখানে যাবে, এটা এখানে দিছি এটার সাথে। এদিকে শাওয়ারের লাইন উপরে, আর এদিকে এসে এখানে একটা ওয়াশিং মেশিনের লাইন। এখন জাম দেওয়ার ফেলা টমাট লাগাইয়া 3 দিনে কাজটা শেষ করলাম আলহামদুলিল্লাহ। এখানে হচ্ছে মেন লাইন, এটাতে পানির নিচের থেকে নামবে, উপর থেকে নামবে নিচের দিকে নামা, তারপরে এখানে গিজার হবে, গিজারের থেকে গরম ঠান্ডা এদিকে যাবে বেসিনে, বেসিন থেকে তারপরে এখানে একটা আছে অপর সাইডে বেসিন, আর এখানে হচ্ছে ওয়াশিং মেশিনের জন্য, এটা হচ্ছে ওয়াশিং মেশিনের আউটলাইন। এদিকে গেছে হাই কমেটের জন্য এটা, আর এখানে লো কমেটের জন্য আছে এখানে পয়েন্ট। তারপরে এদিকে এসে শাওয়ার, শাওয়ারের জন্য এখানে। এটা 3 দিনে আমি একা একা করছি, আমার ভাতিজা এবং বাগনারে নিয়ে। ওরা জীবনে কোনোদিন কাজ করে নাই, তারপরে ওদেরকে নিয়ে এই কাজটা করতে সক্ষম শেষ করছি। আকিজ প্লাম্বিং পাইপ দেওয়া করলাম কাজটা, আকিজ প্লাম্বিং ফিটিং। এটা অনেক ভালো মানের ফিটিং, বাংলাদেশে এটা আগে ছিল না, এখন আছে। আর এটা থাকাতে এখন অ্যাভেলেবল কাজ করা যায়, আটা দিয়ে কাজ করা যায় সহজে। আর আটাটা হয়েছে 1 নম্বর আটাটা হয়েছে ইরা, এটা হচ্ছে ইরা, এটা ইরা গুলো, এরা গুলো যেটা, এটা হচ্ছে 1 নম্বর। আর এটা দিয়ে লাগাইলে 1 সেকেন্ড 2 সেকেন্ড 3 সেকেন্ডের ভিতরে এটা মানে ধরে লাই, অনেক ভালো মানের আটা এটা। এই যে কাজটা 3 দিনে করলাম, এই কাজটা সর্বোচ্চ 10 থেকে 12 হাজার টাকার হইতে পারে, এর বেশি না। তো আমার কাছে 25,000 টাকা চাইছিল।